ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেয়া হবে, চরকির মাঝে তুলে বসানো হলো, চরকি টানতে থাকলো। চরকি যখন চরম ভাবে ঘুরবে তখন রশিতে ঢিল দেবে, ইব্রাহিম অগ্নিকুণ্ডের মাঝখানে পড়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম চরকির উপরে বসে নিচের দিকে তাকায়া দেখেন আগুন ধাউ ধাউ করে জ্বলছে। কোন কোন মুফাসসির তাফসিরে লিখেছেন, ও নমরুদের লোকেরা লাকড়ি সংগ্রহ করে ছয় মাস ধরে সেখানে আগুন জ্বালায় আগুন উত্তপ্ত করেছে। নাউজুবিল্লাহ। ধাউ ধাউ করে আগুন জ্বলছে। ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে তাকায়া দেখতেছেন লোকজন চরকির মাঝে টানতেছে, উনার বাবাও সেখানে আছে ওই জালেমদের কাতারে। তখন তিনি এবার আল্লাহর দিকে আল্লাহর দিকে মাথা তুলে, আসমানের দিকে মাথা তুলে বলছে, ইয়া রব্বি ইন্নাকা ফিস সামাই ওয়াহিদুন ওয়া আনা ফিল আরদি ওয়াহিদুন আ'বুদুক। তাফসীর ইবনে কাসির প্রণেতা লিখেন, ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে মাথা তুলে বলে, আল্লাহ আসমান তুমি একা চালাও, জমিন একা চালাও, সব ক্ষমতা তোমার একা, তুমি একা। আর জমিনে তাকাইয়া দেখো তোমার গোলাম ইব্রাহিমও আজকে একা। এই জমিন আমার পক্ষে কেউ নাই, আমার বাবাটাও নাই, আমার বাবাও রশি টানতাছে। এরপর বলছে, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তবে আমার সাথে কেউ নাই, এ কারণে আমি ভীত নই, আমি টেনশন করছি না, কারণ তুমি আল্লাহ আমার বন্ধু, আর তুমি আমার জন্য অভিভাবক হিসাবে, বন্ধু হিসাবে বড়ই উত্তম, তুমি আমার জন্য যথেষ্ট। এজন্য আমি তোমার উপর ভরসা করছি আল্লাহ, আমার কোনো টেনশন নাই। এর মাঝে চরকিতে টান পড়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম এবার চরকি থেকে নিচের দিকে পড়ে যাচ্ছিলেন। তাফসীর ইবনে কাসির প্রণেতা লিখছেন, কানা ফিল হাওয়া ফাআরাদা লাহু জিবরিল ফাকালা লাহু ইয়া ইব্রাহিম আলাকা হাজা ক্বালা লা ইম্মা মিনকা আম্মা মিনকা ফালা ওয়া আম্মা মিনাল্লাহি ফাবালা। উনি শূন্যে, নিচে আগুন, উপরে চরকি, তিনি মাঝে পড়ে যাচ্ছেন অগ্নিকুণ্ডে। জিবরিল আমিন হাজির হলো। জিবরিল এসে বলছে, ইব্রাহিম আলাকা হাজাতুন?
আপনার কোনো প্রয়োজন আছে কি? আগুনে তো পড়ে যাচ্ছেন, এখন আপনার কোনো সাহায্য লাগলে আমি জিবরিল এসেছি, বলুন। আমার ছয় শত পাখা আছে, একটা ধাক্কা মারবো, এভাবে ঝাপটা দেব, নমরুদের আগুন এক সেকেন্ডে নিভে যাবে। আপনার সাহায্য লাগলে বলুন, কি সাহায্য দরকার? ইব্রাহিম না সরকির উপরে বলছিল আমার জন্য কে যথেষ্ট? হচ্ছে না ভাইরা, আল্লাহকে বলতে হবে জোরে, কে যথেষ্ট? এখন যদি বলে জিবরিল আমার সাহায্য করো, তাহলে আগের কথার সাথে পরের কথার মিল হইব নি? উনি বলছিলেন নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আমার আল্লাহ কত উত্তম অভিভাবক, কত উত্তম সাহায্যকারী। তাই তিনি জিবরিল আমিনকে বললেন, লাভ, আপনার সাহায্যের কোনো প্রয়োজন নাই। আম্মা মিনকা ফালা, লাগবে না আপনার সাহায্য। ও আম্মা ওয়া ইম্মা মিনাল্লাহি ফাবালা, তবে আমার আল্লাহ যদি সাহায্য করতে চায়, আমি আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ে গেলেন। আচ্ছা, আগুনে পড়ে যাওয়ার পরে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, ঠিক না? কি ভাইয়েরা কথা বলবেন না? কিছু হয়েছে? হ্যাঁ, আল্লাহ যার বন্ধু তার ক্ষতি করার ক্ষমতা কারো নাই। বিগত সতেরো বছর আলেমদের সাথে, ইসলামের সাথে তারা দুশ্মনী করছিল। হুজুর পাইছে যেখানে গুলি মারছে সেখানে, ঠিক না? বুকে গুলি চালিয়েছে, পায়ে গুলি চালিয়েছে, ফাঁসিতে ঝুলাইছে। হেফাজতের হাজার হাজার আলেমকে গুলি করছে। সে শাপলা চত্বরে এক রাতে তারা শত শত মানুষকে হত্যা করেছে। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ সহ এদেশের বড় বড় আলেমদেরকে তারা জেলে দিয়েছে, ফাঁসিতে ঝুলিয়েছে। আল্লামা জুনাইদ বাবুনগরী রাহেমাহুল্লাহর মতো বিদগ্ধ পণ্ডিত আলেম, উনাকে রিমান্ডে নিয়ে পিটাইয়া দুইটা হাঁটু অচল করে দিয়েছে। এদেশের আলেমরা নিজের ঘরে অনেকে ঘুমাতে পারে নাই, মামলার আসামি হইয়া রাস্তায় রাস্তায় ঘুরেছে। ইসলামের সাথে তারা দুশ্মনী করেছে, কিন্তু বাংলার ইসলামের কিচ্ছু করতে পারে নাই, নিজেরা দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি। সূরাত সাফে আল্লাহ তাআলা বলছেন, তারা চাইবে আল্লাহর নূরকে ফুঁ দিয়ে নিবারণিত করে দিতে, কিন্তু তারা পারবে না। ওয়াল্লাহু মুতিম্মু আল্লাহর দ্বীনকে বিজয়ী অবস্থায়, সতেজ অবস্থায়, সচল অবস্থায় আল্লাহ নিজে রাখবেন, এটা আল্লাহর ওয়াদা। তারা কিচ্ছু করতে পারেনি। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ে গেলেন, কিছুই হলো না। চল্লিশ দিন তিনি আগুনের ভিতরে ছিলেন। চল্লিশ দিন পরে তিনি বের হলেন। আল্লাহ তাআলা যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করলো, জিবরিল আমিনকে ফিরাইয়া দিল। আল্লাহ তো বলছে যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। এখন ইব্রাহিম যদি পুড়ে যায় তাহলে আল্লাহর কথা তো ঠিক থাকে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ার আগেই আল্লাহ আগুনকে নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন বানাইয়া দিছে। কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলে কুল্লা, আমি বললাম, ইয়া নারু, ও আগুন, আমি আগুনকে ডাক দিলাম, কুনি বারদা, আমার ইব্রাহিম আসতেছে, তুই ঠান্ডা হয়ে যা। আগুনের চরিত্র কি ঠান্ডা না উষ্ণতা? সবাই কথা বলেন না ভাইয়েরা, আমার সাথে কথা বলতে থাকেন। এই ভালো কথাগুলো বললে আমল নামায় লেখা হবে, ঠিক না? প্রতিটা কথা লেখার জন্য ফেরেশতা আছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সব লেখা হয়। তো ভালো কিছু কথা লেখা হোক না। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ে যাচ্ছেন, আল্লাহ বলো, ও আগুন কুনি বারদা, তুই ঠান্ডা হয়ে যা। চেঞ্জ your character, চরিত্র পরিবর্তন কর। আমি তোকে বানিয়েছি গরম উষ্ণ, কিন্তু আজকে আমি বলছি তুই হয় ঠান্ডা, একশো আশি ডিগ্রি উল্টে যা। এবার আপনারা বলুন তো, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুন থেকে এ সরকি থেকে ফেলা হয় আগুনে, সাথে কি কম্বল দিছিল ওরা? সাথে কি জ্যাকেট দিছিল? তো ঠান্ডার মাঝে পড়লে কষ্ট হইব না? কোনো চাদর টাদর তো গায়ে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছে বারদাও ওয়া সালামা, বেশি ঠান্ডা হইস না, আমার ইব্রাহিম কষ্ট পাবে। এমন ঠান্ডা হ যেন ঠান্ডার ভিতরে ইব্রাহিম আরামে থাকতে পারে। শীত নয় গরম নয়, নাতি শীতোষ্ণ, এয়ার কন্ডিশন এসি হয়ে যাও। চল্লিশ দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম বের হলেন। লোকজন অবাক বিস্ময়ে তাকায়া দেখো ইব্রাহিম আলাইহিস সালামের গায়ের জামাটা যেমন ছিল তেমনই আছে। তাফসীর ইবনু কাসির পড়তে এটাও লিখেছেন, ইন্নান নার লাম তাহরিক মিনহু ইল্লা ওয়াসাকাহু।
ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে তারা হাতে এবং পায়ে রশি বেঁধে আগুনে ফেলেছিল। এইভাবে যদি হাত পায়ে রশি বাঁধা অবস্থায় চল্লিশ দিন থাকে ইব্রাহিম কষ্ট পাবে। তাই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের বাঁধা রশিটা খেয়ে ইব্রাহিমকে মুক্ত করে দিয়েছে। উনার গায়ের পশমটাও আগুন টাচ করে নাই। রশিটা খাইয়া জ্বালাইয়া উনাকে মুক্ত করে দিয়েছে, কিন্তু গায়ের জামা কাপড় পশম টাচ করে নাই। তিনি চল্লিশ দিন ছিলেন ফুল বাগানে, ছিলেন বড় আরামে, হায়াত পেয়েছিলেন লম্বা। ইব্রাহিম আলাইহিস সালাম হায়াত পেয়েছিলেন একশো পঁচাত্তর বছর, পৌনে দুইশো বছর। সন্তান হয়েছে অনেক, মানে নাতিপুতি মিলে ইসমাইল, ইসহাক, ইসহাকের ছেলে কি নাম? ইয়াকুব, ইয়াকুবের ছেলে কি নাম? ইউসুফ। এইভাবে বংশধর হয়েছে। পৌনে দুইশো বছরে তো নাতি, নাতির ঘরের নাতি ফুতি সবে তো পায়। অনেক সন্তান উনি পেয়েছেন আলহামদুলিল্লাহ। জীবনের শেষ দিকে নাতিপুতির সাথে, সন্তানদের সাথে যখন জীবনের কাহিনী নিয়ে তিনি আলাপ করতেন, তখন তিনি বলতেন, এই লম্বা হায়াতে আমি আল্লাহর যত নেয়ামত পেয়েছি, যত আরাম আয়েশ ভোগ করেছি, সবচেয়ে বেশি আরামে ছিলাম নমরুদের আগুনের ভিতরে। তো আল্লাহ তাআলা এখন আমাদেরকে সূরা আসরে বলছেন যে কিসে কল্যাণ, কিসে আমাদের উত্তরণ, আমরা কিভাবে ক্ষতি থেকে বাঁচব। তাহলে আল্লাহর মতো বন্ধু যাহা বলে চোখ বন্ধ করে সেটা গ্রহণ করা দরকার আসেনি? কথা বলে না কেন? আপনারা করতে রাজি আছেন? আমি সূরা আসর থেকে এখন শোনাবো। বিষয়বস্তু আপনারা দিয়েছেন, বাড়ির কাছে সূরা তো খুব পরিচিত সূরা, ভাববেন না মনে হয় ছোট্ট একটা সূরা নিয়ে হুজুর কথা বলবে, এই সাবজেক্ট দিল কেন?